শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ছড়ানো দিন আনে সে, শিউলি ছড়ানো দিন আনে সে চিরদিনের বাণী, ভোরের আগমনী। আকাশে বাতাসে মায়ের আগমনী বার্তা বয়ে চলেছে বন্ধুরা, আর আমিও চলে এসেছি ছাদ বাগানে। নমস্কার, আমি স্মিতা। আজ দেখাবো আমার ছাদ বাগানের কি অবস্থা বন্ধুরা। শীতের সবজির কিছু প্রস্তুতি নিতে পেরেছি। শীতের লাউ গাছের প্রথম ফলনও ফলেছে, তবে পুরনো গাছগুলো কিন্তু এবার তুলে না ফেললেই নয়। এমনিতেই দিল্লিতে এবার প্রচুর বৃষ্টি হওয়ার জন্য বেশ কিছু কাজ কিন্তু এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। তার মধ্যে যেটা হচ্ছে সেটা হলো এই লাউ গাছগুলি, গরমের লাউ গাছ, সেগুলোকে কিন্তু এবার তুলে ফেলে গ্রো ব্যাগটিকে আবার নতুন করে তৈরি করে নিতে হবে শীতের সবজি চাষের জন্য। আর দেখুন, এই গাছটির আজকের শেষ লাউটিকে আমি হারভেস্ট করে নেব এবং তারপর কিন্তু এই গ্রো ব্যাগটিকে খালি করার পালা। দেখুন বন্ধুরা, এখনও অবধি কি সুন্দর লাউ হয়েছে, তবে এবার গাছটা একদমই খারাপ হয়ে গেছে, পুরো শেকড়ে রুট রটস হয়ে গেছে, তাই গাছগুলো তুলে ফেলবো। প্রথমে আমি বেশ কিছু ভেন্ডি গাছ তুলে ফেলেছি। এই যে বন্ধুরা, আপনারা তো দেখেইছেন কিভাবে কয়েক মাস ধরে আমি ভেন্ডি হারভেস্ট করে খেলাম। এখনও কয়েকটি গাছ রয়েছে যেগুলোতে দুটো চারটে করে ভেন্ডি পাচ্ছি। আস্তে আস্তে রোজ সেগুলোকে আমি তুলে ফেলবো। আর এখন করব এই গ্রো ব্যাগটিকে খালি। প্রথমে মাচাটি খুলে নিলাম, তারপরে গাছ দুটোকেও তুলে নিয়েছি। সমস্ত গাছের ডালপালা ছাদে জড়ো করে রেখে দিয়েছি বন্ধুরা। তার সাথে সাথে আরও অনেক গ্রো ব্যাগ খালি করেছি, দেখতেই পাচ্ছেন। এই জায়গাটাতেও প্রচুর গামলা গ্রো ব্যাগ রাখা ছিল, সেগুলোকেও কিন্তু খালি করে মাটিগুলো শুকোতে দিচ্ছি। আর এই গ্রো ব্যাগের মাচা খুলে দিয়েছি, গাছ দুটোকেও তুলে দিয়েছি, লাউ গাছ দুটোকে। এবার এই মাটিগুলোকে আস্তে আস্তে খালি করার পালা। দেখুন, এই যে আমার লোহার স্ট্যান্ডগুলো আছে সেগুলোকেও কিন্তু আবার করে পেন্ট করব, যাতে এই স্ট্যান্ডগুলোর লংজিভিটিও বাড়ে। এইভাবে কিন্তু প্রত্যেক সিজনের আগে আগে এই কাজগুলো আমাদেরকে করে নিতেই হয়। ছাদ বাগানে প্রচুর কাজ হয় এই সময়, আস্তে আস্তে প্ল্যানিং করে এই কাজগুলো সেরে নেব। এই পুরনো মাটিতে কিছুটা ছাই গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মাটিগুলোকে দূষণমুক্ত করতে হবে এবং এই মাটির উর্বরতা বাড়ানোর জন্য বেশ কয়েকটি স্টেপ কিন্তু আমাদেরকে এই মাটির সাথে করে নিতে হবে। কিছুটা ট্রাইকোডার্মা এবং ছাই মিশিয়ে আমি এই মাটিগুলোকে রেখে দেব, ভালো করে শুকিয়ে নেব। আর এই গ্রো ব্যাগটি যেহেতু অনেক বড়, এতে প্রচুর মাটি আছে, আস্তে আস্তে আমি এই মাটিগুলোকেও কিন্তু বের করে পুরো গ্রো ব্যাগটি খালি করব এবং কিভাবে গ্রো ব্যাগটি ভরবো সেটাও তুলে ধরবো। এখন যে কাজটি করব সেটি হচ্ছে, এই যে আমার শিউলি গাছ, আর দুর্গাপূজা মানেই শিউলি ফুলের বাহার, আর তাই আজ এই গাছটিতে দেব মিক্সড খাবার, তাহলেই তো এই গাছ থেকে ফুল পাবো। বন্ধুরা, নিয়ে নিয়েছি গোবর সার, তাতে দিয়ে দিয়েছি বায়ো পটাশ, দেব একটুখানি নিমখোল, তারপরে দেব আমি একটুখানি অ্যাপসন সল্ট। এই যে এই জৈব খাবারগুলো সবসময় আমাদের রাখাই থাকে, আর প্রত্যেকটা গাছে এইভাবে খাবার মিশিয়ে দিই, ব্যবহার করি, তাতে রেজাল্টও খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি একটুখানি বোন মিল, তারপরে দেব একটুখানি সিভিড। এই যে বন্ধুরা, এই দেখুন, এটাও দিয়ে দিচ্ছি। আর সব শেষে একটুখানি সাফ ফাঙ্গিসাইড। আমি সব সময় সাফ ফাঙ্গিসাইডটা ব্যবহার করি। আর গাছের গোড়াটাকে এবার সুন্দর করে খুশে নেব। প্রচুর কিন্তু শেকড় হয়ে গেছে। তার আগে নিচের দিকে দু একটা পাতলা পাতলা ডাল কেটে দিচ্ছি, যদিও এখন ডাল কাটার সময় নয়, ফুল ফোটার সময়, কিন্তু নিচের দিকে ডালগুলো কেটে দিলে গাছের গোড়ায় ভালো করে রোদ্দুর পাবে। খাবারটা দেওয়ার পর জল এবং রোদ্দুর পেয়ে গাছ আরও বাড়বে এবং খুব তাড়াতাড়ি ফুল ফুটবে। বন্ধুরা, এই গাছে কিন্তু শিকড়ও প্রচুর বেড়ে গেছে। এই শীতের সিজনে শিউলি ফুলটা নেওয়ার পর ফেব্রুয়ারি মাসে এই গাছটিকে কিন্তু রিপোর্ট করে দিতে হবে। সুন্দর করে গাছের গোড়ার মাটিগুলোকে খুশে নিলাম এবং এবার যে খাবারটি আমি তৈরি করেছি সেটি প্রয়োগ করব। চলুন তাহলে কয়েক মুঠো খাবার গাছে সুন্দর করে দিয়ে দিই। সমস্ত খাবারকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এই যে দেখুন মুঠো মুঠো করে একদম মুঠো ভর্তি ভর্তি করে কিন্তু 2-3 মুঠো খাবার আমি এই গাছে দিয়ে দেব। যেহেতু গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, তার জন্য আমাকে বেশ কিছুটা খাবার দিয়ে দিতে হবে। আর একটুখানি মাটিও কিন্তু ওপর থেকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মাটি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে চারিদিকে। খাবারটার ওপর হালকা করে একটা মাটির লেয়ার দিয়ে দিলাম এবং এরপরে দিয়ে দেব জল। এই খাবার খাওয়ার পর গাছে অবশ্যই ফুল আসবে। এই যে গাছে জলও দিয়ে দিলাম, দেখতেই পেলেন। প্রত্যেকটা সিজন আসার আগে এইভাবেই কিন্তু আমাদেরকে গ্রো ব্যাগগুলো খালি করে নিতে হয়, মাটি রিচার্জ করে নিতে হয়। এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ কাজ। এই কাজগুলো সঠিকভাবে করে নিতে পারলে তবেই কিন্তু ছাদ বাগানের ফলন ভালো পাওয়া যাবে। এই মাটিতেও আমি কিছুটা সাফ ফাঙ্গিসাইড ছড়িয়ে দিচ্ছি। এতে মাটিতে কোনো পোকামাকড় থাকলে বা ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেগুলোও নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে অল্প অল্প করে এই গ্রো ব্যাগ থেকে মাটিগুলোকেও কিন্তু আমি তুলে আবার নতুন করে হালকা করে গ্রো ব্যাগ কী করে ভর্তি করব সেটাও আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এখন কিন্তু ছাদ বাগানটা দেখে আমার নিজেরই একটুখানি ভয় ভয় লাগছে। আবার সুন্দর করে ছাদ বাগানটিকে সাজিয়ে নিতে পারবো তো? আশা করছি পারবো বন্ধুরা। দেখুন বেশ কিছু সবজির খোসা ছিল, সেগুলোকেও এই মাটির ওপর দিয়ে দিলাম। এতে সবজির খোসা থেকে যে তরল সারগুলো বেরোবে তাতেও এই মাটিটা কিন্তু আরও
রিচার্জ হবে। সময়ে সময়ে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরবো, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর শারদীয়া উৎসবের আগাম শুভেচ্ছা রইল।